আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বারবার করা হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কখন থেকে নবী হয়েছিলেন? ঠিক এই প্রশ্নই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে করা হয়েছিল। আল্লাহর হাবিব জবাব দিয়েছেন। এবং বর্তমানে আমরা যারা এই বিষয়ে কথাবার্তা বলছি, আমাদের সকলেরই উচিত হচ্ছে সেই জবাবটাই মেনে নেয়া। এখানে নতুন পণ্ডিতি করার কোনো বিষয় আছে বলে আমি দেখি না। তিরমিজি শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে, প্রশ্ন করা হয়েছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য নবুয়ত কখন ওয়াজিব হয়েছিল? ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন দেহের মধ্যে রূহ দেওয়া হয়নি তখন। আরেকটি হাদিস আছে মাইসারা আল ফাজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ মাতা কুতিবতা নাবিয়ান, ইয়া রাসূলুল্লাহ কখন আপনাকে নবী হিসাবে সাব্যস্ত করা হয়েছিল, লেখা হয়েছিল? ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, একই উত্তর দিলেন। এই হাদিসটা বর্ণনা করেছেন ইমাম তাবারানি এবং ইমাম আহমেদ, বর্ণনাকারী সকলেই বিশ্বস্ত। আরেকটি হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, মাতা জুইলতা নাবিয়ান, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, এই হাদিসটাও সহিহ, একই অর্থ। ইরবাদ বিন সারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী ইনদাল্লাহি লা খাতামুন নাবিয়্যিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহর কাছে খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী হিসাবে ছিলাম। ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো মাটি এবং পানির মধ্যে। ওয়াসাউনাব্বিউকুম বিআউওয়ালি যালিক আনা দাওয়াতু ইব্রাহিম ওয়া বুশরা ঈসা ওয়া রু'য়া উম্মি আল্লাতী রাআত ওয়া কাযালিকা উম্মাহাতিল মুমিনিন ইয়ারাইনা। এই হাদিসটা আছে মাজমা যাওয়াইদের মধ্যে আছে, বাব কিদামি নুবুওয়াতিহি, এই বাবের নামটাও ধরতে হইব, বাবু কিদামি নুবুওয়াতিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার নবুয়ত এটা নতুন নয়, পুরাতন। হাদিস number thirteen thousand eight hundred forty five. আরেকটি হাদিস আছে একই কিতাবের মধ্যে আছে, ইমাম তাবারানি বর্ণনা করেছেন, বর্ণনাকারীরা বিশ্বস্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ু শাইইন কানা মিন নুবুওয়াতিকা ক্বালা আখাযাল্লাহুল মিসাক কামা আখাযা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের থেকে অঙ্গীকার নিয়েছিলেন। এরপরে আল্লাহর হাবিব তিলাওয়াত করলেন, ওয়া ইয আখাযনা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহিন ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম ওয়া আখাযনা মিনহুম মিসাকান গালিযা। আল্লাহ নবীদের থেকে ওয়াদা নিলেন এবং আপনার থেকে এবং নূহ এবং ইব্রাহিম এবং মূসা এবং ঈসা ইবনে মারইয়াম। কোরআন শরীফে অন্য জায়গায় সূরা আল ইমরানে আয়া আটাশি এখানে আছে, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মা'আকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মা'আকুম মিনাশ শাহিদিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের থেকে ওয়াদা নিলেন, আর তার জগতে নবীদের থেকে ওয়াদা নিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার জন্য। ঈসা আলাইহিস সালাম তিনি বলেছেন, তার জন্মদিনে তিনি বলেছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী বানিয়েছেন। শেখ আল্বানী সহিহ সিরাতুন নববিয়্যার মধ্যে পেজ পঞ্চান্ন চুয়ান্ন এ দুটি হাদিস উল্লেখ করেছেন। একটি হাদিস হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, কিলা ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়্যান, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবী হয়েছিলেন? ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহে রূহ দেওয়া হয়নি তখন। ইমাম আহমদ রহমতুল্লাহি তাআলা আলাইহি মাইসারাতুল ফজর থেকে একটি হাদিস বর্ণনা করেছেন, যেটা শেখ আল্বানী উল্লেখ করেছেন। কুলতু ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়্যান, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবী হয়েছিলেন? ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালামের দেহের মধ্যে যখন রূহ দেওয়া হয়নি তখন। ইসনাদুহু জাইয়িদ, শেখ আল্বানী বলেন ইসনাদুহু জাইয়িদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মের দিন তিনি কি নবী ছিলেন? যেই কথাগুলি বলা হচ্ছে যে চল্লিশ বছর আগে আল্লাহ রসুল নবী ছিলেন না,
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
এই কথাগুলি বলা হচ্ছে। আরেকটি বিষয় হলো, কোনো কোনো কিতাবে বা তফসিরের কিতাবে, সিরতের কিতাবের মধ্যে পাওয়া যাবে একটি শব্দ ক্বাবলা নবুওয়া বাদান নবুওয়া।
কাবলা নবুয়া বলতে চল্লিশ বছর আগের কথা বোঝানো হয়, আর বাদান নবুয়া বলতে চল্লিশ বছরের পরের কথা বোঝানো হয়। কেউ হয়তো সেখান থেকে দলিল দিতে পারেন যে এই তো অমুক ইমাম বলেছেন। আসলে সেখানে ওহী নাজিল হওয়ার বিষয়, এই কাবলা নুজুলি ওয়াহিন নবুয়া, নবুয়তের ওহী নাজিল হওয়ার আগে আর নবুয়তের ওহী নাজিল হওয়ার পরে, এটা তারাও ভালো করে জানেন, তারাও এইসব বিষয় ভালো করে জানেন। চল্লিশ বছর বয়সে প্রথম ওহী নাজিল হয়েছে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অর্ডার করা হয়েছে আপনি এবার দাওয়াত শুরু করুন, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন। এই যেসব আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পাঠিয়েছেন, বাআসা পাঠিয়েছেন। যারা চল্লিশ বছরের হাদিস বের করবেন, বাআসা শব্দটা বেসা শব্দটা আছে, মানে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠিয়েছেন মানুষের কাছে দাওয়াত দিতে। তার মানে এই নয় যে তিনি এই দিন নবী হয়েছেন। আসুন, আমার কথা ছিল যে আল্লাহর হাবিব কি তার জন্মের দিন নবী ছিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি তার জন্মের দিন নবী ছিলেন? এই বিষয়টা ক্লিয়ার হলেই তো হয়ে গেল। তিরমিজি শরীফে বাব মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর মিলাদ সম্পর্কে যা এসেছে, তার মানে জন্মদিন নবী ছিলেন তিনি। এটা ইমাম তিরমিজির কথা, হাদিস আমি আনতেছি। নবীর জন্মদিনে তিনি নবী ছিলেন। হাদিস হলো, হাদিস নাম্বারটা আগে বলি, আপনারা মিলাইয়া নেবেন। হাদিস নাম্বারটা হচ্ছে থার্টি সিক্স নাইনটিন। عن عن المطلب بن عبد الله بن قيس بن مخرمة عن أبيه عن جده قال ولدت أنا ورسول الله صلى الله عليه وسلم عام الفيل. একজন বলেন যে আমি এবং আল্লাহর রসুল, উলিদতু আনা ওয়া রাসূলুল্লাহ, আমি এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছি হাতির বছর। ওয়াসালা উসমান ইবনে আফফান কুবাসা ইবনে আশিয়াম আখা বানি ইয়ামুর ইবনে লাইথ আআনতা আকবারু আম রাসূলুল্লাহ। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুবাস ইবনে আশিয়ামকে প্রশ্ন করেন, আআনতা আকবারু আম রাসূলুল্লাহ, তুমি বড় না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বড় বয়সের দিক থেকে? তখন তিনি বললেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারু মিন্নি ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার থেকে বড়, তবে জন্ম হিসাবে আমার জন্ম আগে হয়েছে। ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, রাসূলের জন্ম হয়েছে। তারা তারা বলতেছেন যে রসুল জন্ম সময় রসুল না, চল্লিশ বছর পর্যন্ত তিনি নবী নন। পরিষ্কার তারা বলতেছেন চল্লিশ বছর আগে নবী ছিলেন না। আর এখানে হাদিস পাওয়া গেল, বলতেছেন সাহাবী ওয়ালিদা রাসূলুল্লাহ, রসুলের জন্ম হয়েছে আম আল ফিল, হাতির বছর।
আমি এখানে বলতে চাই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে বললেন কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি তখনও নবী ছিলাম যখন আদমের দেহে রূহ দেওয়া হয়নি। এটা কি যথেষ্ট নয়? এটা কি যথেষ্ট নয়? আমরা যা দলিল দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইসলামের দলিল, আল্লাহর হাবিব নবী ছিলেন তখনও যখন আদমের দেহে রূহ দেওয়া হয়নি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নবী ছিলেন তখনও যখন নবীদের থেকে ওয়াদা নেওয়া হয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেদিনও নবী ছিলেন যেদিন তার জন্ম হয়েছিল। এবং অনুরূপভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন শরীফের মধ্যে কেউ বলতে পারেন এটা তো ঈসা আলাইহিস সালাম তার জন্মদিন বলেছেন বা জন্মের সময়ে বলেছেন, আহ তাইলে এটা ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর বিষয় না, তাদের ব্যাপারে কিছু বলার নাই যার যাদের মধ্যে এতটুকু জাহালত। আহ এটা একটি দলিল, এটা হচ্ছে ইসলামের দলিল। নবী ওই সময়ই নবী যখন আদমের দেহে রূহ দেওয়া হয়নি। নবী ওই সময় নবী যখন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা নিয়েছিলেন নবীদের থেকে। নবী ওই দিনে নবী যেদিন নবীর জন্ম হয়েছিল। তবে বাংলাদেশে কিছুটা ভিন্ন, বাংলাদেশের কিছু মানুষের কাছে বিষয়টা ভিন্ন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এটা বাংলাদেশে। বরং কারো কারো পরিষ্কার বক্তব্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে গুমরাহি ছিল চল্লিশ বছর আগে, মানে প্রথম ওহী নাজিল হওয়ার আগে। আহ বরং তাদের তাদের শেখ হাফিজ ইবনে তাইমিয়া, শেখ ইবনে তাইমিয়া তিনি তো বলেছেন যে সে ব্যক্তি কাফির হবে, যে সে ব্যক্তি কাফির হবে যে বিশ্বাস করে যে ওহী নাজিল হওয়ার আগে আল্লাহর নবী নবী ছিলেন। তিনি পরিষ্কার বলতেছেন ইন্নান ওমান ক্বালা ইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা নাবিয়্যান ক্বাবলা আন ইউহা ইলাইহি ফাহুয়া কাফিরুন বিইত্তিফাকিল মুসলিমিন। কোথায় সেই ইত্তিফাকটা? তার দাবি হচ্ছে মুসলমানদের ইত্তিফাক হলো সে ব্যক্তি কাফির হবে যে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওহী নাজিল হওয়ার আগেও নবী ছিলেন। সব থেকে যে কারণে আমি আমার খুব ব্যস্ত সময় যাচ্ছে বা যে কারণে আমি কিছু সময় বের করে কথা বলছি যেখানে আমার কষ্ট হয়েছে, কয়েকজনের বক্তব্য শুনলাম তারা এই প্রসঙ্গে একটি দলিল দিচ্ছেন, আল্লাহর হাবিব চল্লিশ বছরের নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। এই প্রসঙ্গে একটি দলিল দিচ্ছেন কোরআন শরীফের আয়াত, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, নাউযু বিল্লাহি মিন যালিক। আমি এই কারণে বলি, এটা আমার পুরাতন কথা, যে কেউ মুস্তাহিদ না হই কিছু তাফসীর দেখি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়েছে এবং এই কারণে দাল্লুন শব্দের অর্থ নেওয়া হয় বা নেওয়া যায় যে গুমরা। এই কারণে কেউ নাকি পরিষ্কার বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে গুমরাহিও ছিল। আর যদি নাও বলেন, এই প্রসঙ্গে এই আয়াত তিলাওয়াত করে আসলে তারা সেটাই বোঝাতে চান। আসুন কয়েকটি তাফসীর দেখি, বেশি দেখার সময় নাই। আবু হাইয়ান আন্দালুসি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওয়াফাত হলো সাতশো চুয়ান্ন হিজরিতে, তিনি বলেন ওয়াজাদাকা, তাফসীরের নাম আল বাহরুল মুহিত, ওয়াজাদাকা দাল্লান লা ইউমকিনু হামলুহু আলা দালাল আল্লাযী ইউকাবিলুহুল হুদা লিআন্নাল আনবিয়া মা'সুমুনা মিন যালিক। এখানে হেদায়েতের অপোজিট দলাল এই অর্থ নেওয়া সম্ভব না, কারণ আম্বিয়া মাসুম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন হুয়া দালালুহু ওয়া হুয়া ফি সিগারিহি ফি শিআবি মক্কা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে কোন ছোটবেলায় একদিন হারিয়ে গিয়েছিলেন। সুম্মা রাদ্দাহু আল্লাহু ইলা জাদ্দিহি আব্দুল মুত্তালিব, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে আব্দুল মুত্তালিবের কাছে ফেরত পাঠিয়েছিলেন। এই হচ্ছে এখানে দলাল শব্দের অর্থ। ওয়াকিলা দালালুহু মিন হালিমা মুরদিআতিহি, আর আরো বলা হয়েছে তিনি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুধমা তার থেকে হারিয়ে গিয়েছিলেন। ওয়াকিলা দাল্লা ফি তরিকিশ শাম হিনা খারাজা বিহি আবু তালিব, আরো বলা হয়েছে যে শামে যাওয়ার পথে হারিয়ে গিয়েছিলেন তখন যখন তিনি আবু তালিব ওনার সাথে ছিলেন। আ এরপরে তিনি বলেন যে আমি ঘুমিয়েছিলাম এই বিষয়ে চিন্তা করতে করতে, ওয়ালাকাদ রাআইতু ফিন নাওমি আন্নী উফাক্কিরু ফি হাযিহিল জুমলা ফাআকুলু আলাল ফাওর ওয়াজাদাকা আই ওয়াজাদা রাহতাকা, ওয়াজাদাকা আই ওয়াজাদা রাহতাকা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কওমকে গুমরা পেয়েছেন, ফাহাদাহু বিকা, এরপরে আপনার মাধ্যমে তাদেরকে হেদায়েত দিয়েছেন। এরপরে তিনি বলেন আলা আলা হাযফি মুদাফ, এখানে মুদাফকে হযফ করা হয়েছে, আসল শব্দ হবে ওয়াজাদা রাহতাকা কওমাকা দাল্লান ফাহাদা, যেভাবে ওয়াসআলিল কারিয়া, ইউসুফের বিরাশি নম্বর আয়াত, ওয়াসআলিল কারিয়া গ্রামকে প্রশ্ন করো, তার মানে ওয়াসআল আহলাল কারিয়া, যেভাবে মুদাফকে হযফ করা হয়েছে এখানেও ওয়াজাদাকা দাল্লান আই ওয়াজাদা রাহতাকা কওমাকা দাল্লান ফাহাদা। আবুল বারাকাত আব্দুল্লাহ ইবনে আহমদ আন-নাসাফি ওয়াফাত হলো সাতশত দশ হিজরিতে, মাদারিকুত তানজিল হাকায়েকুত তাওয়িলের মধ্যে তিনি বলেন ওয়াজাদাকা দাল্লান আই গায়রু আলিমিন ওয়ালা ওয়াকিফিন আলা মাআলিমিন নুবুওয়া ওয়া আহকামিশ শরীআ ওয়া মা তরিকুহু আস-সাম' ফাহাদা ফাআররাফাকা আশ-শারাই'a ওয়াল কুরআন।
আপনি ছিলেন গায়রু আলিমিন ওয়ালা ওয়াকিফিন আলা মাআলিমিন নবুওয়া ওয়া আহকামিশ শরিয়া, নবুয়তের মাআলিম এবং শরীয়তের আহকাম এইসব বিষয়ে আপনি ওয়াকিফ ছিলেন না, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আপনাকে জানিয়েছেন। ওয়াকিলা দাল্লা ফি তরিকিশ শাম, আরেকটি তাফসীর হলো যে শামে যাওয়ার পথে হারিয়ে গিয়েছিলেন আবু তালিবের সাথে যখন গিয়েছিলেন। অন্য অর্থ নেওয়া জায়েজ হবে না। ওয়ালা ইয়াজুজু আন ইউফহামা বিহি উদুলু উদুলুন আন হাক্কিন ওয়া wuqu'un ফি গাইয়িন ফাকাদ কানা আলাইহিস সালাম মিন আউয়ালি হালিহি ইলা নুজুলিল ওয়াহyi আলাইহি মা'সুমান ফাকাদ কানা আলাইহি সালাম আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিন আউয়ালি হালিহি, তার প্রথম অবস্থা থেকে ইলা নুজুলিল ওয়াহি, ওয়াহি নাজিল হওয়া পর্যন্ত মাসুম ছিলেন। মুফাসসির আলাউদ্দিন আলী ইবনে মুহাম্মদ আল মারুফ বিল খাজিন, ওফাত সাতশো একান্ন হিজরিতে, তাফসীরের নাম লুবাবুত তাওয়িল ফি মাআনি আত-তানজিল। তিনি বলেন ওয়ালা ইউলতাফাতু ইলা কাওলি মান ক্বালা ইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ক্বাবলা আন-নুবুওয়াতি আলা মিল্লাতি কওমি ফাহাদাহু আল্লাহু ইলা আল-ইসলাম লিআন্না নাবিয়্যানা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া কাযালিকা আল-আনবিয়া ক্বাবলাহু মুনযু উলিদু নাশাউ আলা তাওহীদ। আম্বিয়া কেরাম, নবী সহ সমস্ত আম্বিয়া কেরাম জন্ম থেকেই তাওহীদের উপরে, ওয়াল ঈমান, ঈমানের উপরে, ক্বাবলা নবুওয়া ওয়া বা'দাহা। এই ক্বাবলা নবুওয়া বা'দাহা তার মানে হলো ক্বাবলা নুজুলি ওয়াহিন নবুওয়াতি ওয়া বা'দাহা, ওয়া আন্নাহুম মা'সুমুনা ক্বাবলা নবুওয়া মিনাল জাহলি বিসিফাতিল্লাহি তাআলা ওয়া তাওহীদিহি। বুহাইরা আর-রাহিব ফারাআ বুহাইরা আলামাতান নুবুওয়া ফীহি ওয়া হুয়া সাবী। বুহাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন শিশু ছিলেন, আবু তালেবের সাথে গিয়েছিলেন, বুহাইরা তার মধ্যে নবুয়তের আলামত দেখলেন। এরপরও যারা ওয়াজাদাকা দাল্লান এটা দিয়ে এই প্রসঙ্গে দলিল দেন, তাদের জন্য আমি অন্য একটা আয়াত বলি। আল্লাহ বলেছেন মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সাহেব তিনি দাল্লা হননি, তিনি পথ ভুলেননি, মানে তিনি গুমরাহ হননি, গুমরাহিতে ছিলেন না। মুফাসসির মুহাম্মদ আত-তাহির ইবনে আশুর আত-তুনুসি, ওফাত হলো তেরোশো তিরানব্বই হিজরিতে, তাফসীর আত-তাহরির ওয়া তানবীর এই কিতাবের মধ্যে বলেন ওয়ালাইসাল মুরাদু বিদ-দালালি হুনা ইত্তিবাউল বাতিল ফাইনাল আনবিয়া মা'সুমুনা মিনাল ইশরাকি ক্বাবলা আন-নুবুওয়াতি বিইত্তিফাকি উলামাইনা। আম্বিয়া কেরাম মাসুম শিরক থেকে নবুয়তের আগেও, এখানে নবুয়তের আগে মানে ওহী নাজিল হওয়ার আগে, ওনার কথা এটা। মুফাসসির জামালউদ্দিন ইমাম ইবনু আল জাউজি ওফাত হলো পাঁচশো সাতানব্বই হিজরিতে, তিনি বলেন ওয়াজাদাকা দাল্লান, এই আয়াতের ছয়টা তাফসীর আছে। প্রথমটা দাল্লান আই গাফিলান আন মাআলিমিন নুবুওয়া ওয়া আহকামিশ শরীআহ ফাহাদাকা ইলাইহা ক্বালাহুল জুমহুর মিনহুম আল হাসান ওয়াদ দাহহাক।
যে আপনি গাফিল ছিলেন নবুয়তের মাআলিম, শরীয়তের আহকাম এইসব বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তারপরে জানিয়েছেন। দ্বিতীয় তাফসীর হলো দাল্লা ওয়া হুয়া সাবিয়ুন সগীরুন ফি শিআবি মক্কা, তিনি ছোটবেলায় মক্কার রাস্তাঘাটে তিনি একবার হারিয়ে গিয়েছিলেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আব্দুল মুত্তালিবের কাছে পাঠিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আব্দুল মুত্তালিবের কাছে পাঠিয়েছিলেন। রাওয়াহু আবু দুহা আন ইবনে আব্বাস। তৃতীয় তাফসীর হলো লাম্মা খারাজা মাআ মাইসারা গুলামি খাদিজা আখাযা ইবলিস বিজিমামি নাকাতিহি فعدل به عن الطريق فجاء جبريل فنفخ إبليس نفخة وقع منها إلى الحبشة ورده إلى القافلة فمن الله عليه بذلك। মাইসারার সাথে গিয়েছিলেন একবার, ওই সময় তিনি হারিয়ে গিয়েছিলেন, ইবলিস উটনির উটনির লাগাম ধরে অন্য পথে নিয়ে গিয়েছিল এটা। তখন জিবরিল এসে ইবলিসকে তাড়িয়ে দিয়েছিলেন এবং কাফেলায় ফিরিয়ে দিয়েছিলেন। চতুর্থ তাফসীর হলো ওয়াজাদাকা ফি কওমিন দুল্লাল, ওয়াজাদাকা ফি কওমিন দুল্লাল, আল্লাহ আপনাকে পেয়েছেন একটি গুমরা গোষ্ঠীর মধ্যে, আপনি গুমরা না। ওয়াজাদাকা ফি কওমিন দুল্লাল ফাহাদাকা লিত-তাওহীদ ওয়ান নুবুওয়া, ক্বালা ইবনু সাইব। পঞ্চমটা হলো ওয়াজাদাকা নিসিয়ান, আপনি ভুলে গিয়েছিলেন, ভুলে ভুল করেছিলেন, ভুলে গিয়েছিলেন, ফাহাদাকা ইলা যিকর, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে স্মরণ করিয়ে দিয়েছিলেন। ছয় নম্বর তাফসীর হলো ওয়াজাদাকা ওয়াজাদাকা খামিলান লা তুযকারু ওয়া লা তু'রাফ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পেয়েছিলেন, আপনাকে কেউ জানতো না, আপনার কথা কেউ বলতো না। ফাহাদান নাসা ইলাইকা হাত্তা আরাফুকা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে হেদায়েত দিয়েছেন, মানুষদেরকে আপনার কাছে পাঠিয়েছেন, মানুষকে আপনাকে চিনিয়েছেন, মানুষদেরকে চিনিয়েছেন আপনাকে, হাত্তা আরাফুক। ক্বালাহু আব্দুল আজিজ ইবনু ইয়াহইয়া ওয়া মুহাম্মদ ইবনু আলী আত-তিরমিজি। সংক্ষেপ আমার এই কথাগুলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উত্তর যথেষ্ট, নতুন পণ্ডিতের কোনো দরকার নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন আমি তখন থেকেই নবী, এরপরে আমি দলিল দিয়েছি তখন থেকেই নবী, ইয়াউমুল মিসাক নবী, জন্মের দিন নবী, ঈসা আলাইহিস সালাম জন্মের দিন তিনি বলেছেন যে ইন্নী আব্দুল্লাহ, কোন বর্ণনা আছে চল্লিশতম দিন বলেছেন, কোন বর্ণনা না প্রথম দিনই ইয়াউমা ওয়ালিদা, জন্মদিনই তিনি বলেছেন আমি নবী, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, অন্য সব নবীকে যা দেওয়া হয়েছে তা তো আমাদের নবীকেও দেওয়া হয়েছে, আরো বেশি দেওয়া হয়েছে। সুতরাং এই বিষয় নিয়ে অযথা অযথা জাতিকে বিভক্ত করা উচিত নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দলিলের ভিত্তিতে ওই দিনও নবী, সেই দিনও নবী, জন্মদিনও নবী, আদমের দেহে রূহ দেওয়ার আগেও নবী, ইয়াউমুল মিসাক সেদিনও নবী, জন্মের দিনও নবী, চল্লিশ বছরের আগেও নবী, চল্লিশ বছরে ওহী নাজিল হয়েছে। আর বাআসা আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, বাআসা মানে পাঠানো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন মানুষের কাছে দাওয়াত দেওয়ার জন্যে। এই তফাৎ। কেউ যদি এই কথাটাকে, গুরুত্বপূর্ণ বিষয়, কেউ যদি এই কথাটাকে সে তার ভাষায় বলে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের নবুয়ত লাভ করেছেন, ওহী লাভ করেছেন, এটাকেই সে বলল যে নবুয়ত লাভ করেছেন, এটা বলতে পারে, এটা বিভিন্ন কিতাবের মধ্যে আছে, এই কথা বিভিন্ন কিতাবের মধ্যে আছে, আরবি কিতাবেও আছে, বাংলা কিতাবের মধ্যেও আছে। আমি ওই দিনও বলেছি বিশ্বনবী গুলাম মুস্তাফার বইয়ের মধ্যেও আছে চল্লিশ বছরের নবুয়ত লাভ করেছেন। মিনিংটা হলো চল্লিশ বছরে নবুয়তের ওহী লাভ করেছেন। কিন্তু কেউ যদি বলে চল্লিশ বছর আগে নবী ছিলেন না, আমি মনে করি সমস্যা আছে। চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এই কথাটা বলা মোটেই ঠিক নয়। তবে মানুষ এখানে আমরা যেহেতু আহলুত তাকফির না, আহলুত তাওয়িল, আমরা মানুষ সম্পর্কে ভালো ধারণাটাই রাখবো যত সময় পর্যন্ত মানুষ পরিষ্কার এই কথা না বলেছে যে এত সব দলিল থাকার পরেও তার বিশ্বাস নবী চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না, তখন পরিষ্কার এই কথাটা বলবে, তখন অন্য কথা আসবে। আহ আমরা তাবিল করব, মানুষ সম্পর্কে ভালো ধারণা রাখবো। আহ যদি এমন কেউ কথা বলে যে চল্লিশ বছরের নবুয়ত লাভ করেছেন, তাইলে অর্থটা হবে চল্লিশ বছরের নবুয়তের ওহী লাভ করেছেন, আহ কাউকে কাফির বলা ঠিক হবে না। আল্লাহু আলাম। আর কাফির সবাই বলবেন না, কাফির ফতোয়া সবাই সবার জন্য মানায় না। আহ আমরা আমাদের দায়িত্ব এটা না মুসলমানদেরকে তাবিল করে কাফির বানানো, আমাদের দায়িত্ব হচ্ছে মুসলমানদেরকে তাবিল করে মুসলমান রাখা। এটাই হচ্ছে আমার এ বিষয়ে আলোচনা আছে, কিতাব লেখা আছে আল গুলু ফিত তাকফির। আহ শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।